প্রথমে এটা বানানোর জন্যে কচুটার ছাল ছাড়িয়ে নেব। ছাল ছাড়িয়ে নিয়ে মাঝখানে ফালা করে কেটে নিব। কেটে নিয়ে এক পাশে সোজা কুচি কুচি করে কেটে নিব। বিপরীত সাইডে একটু বাঁকা বাঁকা করে কুচি কুচি করে কেটে নেব। কেটে নিয়ে দেখো এটা স্প্রিংয়ের মতন হয়েছে। এটাকে এখন আমি নুন জলে ভিজিয়ে আধ ঘন্টা রেখে দিব। তারপর দেখো আমি আতপ চাল ভিজিয়ে বেটে নিয়েছি। আর এদিকে দেখো কালো জিরা, নুন, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা বাটা আর সামান্য মৌরি বাটা। তারপরে এটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করে নিয়ে ভেজানো কচুটাকে চিপে চিপে উঠিয়ে মেখে নেব। তারপর কড়াইয়ে রিফাইন তেল দিয়ে গরম করে নিয়ে মাখানো কচুগুলোকে এক এক করে ছেড়ে দিব। তারপর এগুলোকে লাল লাল করে হালকা আঁচে ভেজে নিব। ভেজে নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের কচুর স্প্রিং বড়া। তাহলে তোমরাও বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাহলে আজকের মতন টাটা।